অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ছেলেরা নাকি মেয়েরা, কারা বেশি মানুষের চেহারা মনে রাখতে পারে? এই কাজটা মেয়েরা ভালো পারে। কোন প্রাণীর শরীরের হাড় সবথেকে বেশি মজবুত? সঠিক উত্তর বাঘের। ভারতের কোন সিনেমা প্রথম চীন দেশে মুক্তি পেয়েছিল? ভারতের লাগান সিনেমাটি প্রথম চীন দেশে মুক্তি পেয়েছিল। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ইংরাজিতে কোন অক্ষরটা সবথেকে বেশি ব্যবহৃত হয়? আর বাকিদের তুলনায় ই অক্ষরটি বেশি ব্যবহৃত হয়। আচ্ছা বলুন তো, ঈদের বাংলা মানে কি? ঈদের বাংলা মানে হলো খুশি বা আনন্দ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কফি প্রেমিকদের দেশ কোন দেশকে বলা হয়? কফি প্রেমিকদের দেশ বলা হয় জাপানকে। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। আচ্ছা বলুন তো, কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল থাকে? তরমুজের মধ্যে সবথেকে বেশি জল থাকে। বাংলাদেশে প্রতি বছর ধূমপানের জন্য কত লক্ষ মানুষ মারা যায়? এই কারণে বাংলাদেশে প্রায় এক লক্ষেরও বেশি মানুষ মারা যায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের চাষ হয়?
সবথেকে বেশি খেজুরের চাষ হয় সৌদি আরবে। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? সঠিক উত্তর লেবু জাতীয় ফল খেলে। একটা পেঙ্গুইনের ওজন কত হয়? একটা পেঙ্গুইনের ওজন হয় বাইশ থেকে পঁয়তাল্লিশ কেজির মতো। একটা সাপের কামড়ে কি অন্য সাপের মৃত্যু হতে পারে? একটা সাপের কামড়ে অন্য সাপের মৃত্যু হয় না। আইনস্টাইনের বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে গিয়েছিলেন? সঠিক উত্তর উনিশশো ত্রিশ সালে। পৃথিবীতে মানুষ কোন ভাষায় সবথেকে বেশি কথা বলে? সবথেকে বেশি কথা বলা হয় ম্যান্ডারিন ভাষায়। আচ্ছা বলুন তো, সিংহের গর্জন কতদূর পর্যন্ত শোনা যায়? সিংহের গর্জন পাঁচ মাইল দূর পর্যন্ত শোনা যায়। ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন রাজেন্দ্র প্রসাদ। কোন প্রাণীর সদ্যজাত বাচ্চার ওজন সবথেকে বেশি হয়? সঠিক উত্তর নীলতিমির। পক্ষীরাজ ঘোড়া কোন দেশের জাতীয় পশু? পক্ষীরাজ ঘোড়া হলো স্কটল্যান্ডের জাতীয় পশু। মোনালিসার ছবিটি বর্তমানে কোথায় আছে?
সঠিক উত্তর ফ্রান্স দেশের একটি মিউজিয়ামে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শুয়োর পোষে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি শুয়োর পোষে। কাদের মস্তিষ্কের আকার বড় হয়, ছেলেদের নাকি মেয়েদের? মেয়েদের থেকে ছেলেদের মস্তিষ্কের আকার বড় হয়। ভারতের একটা পুরাতন পাঁচ টাকার কয়েনের ওজন কত? পুরাতন পাঁচ টাকার কয়েনগুলির ওজন প্রায় ন গ্রাম। পৃথিবীর প্রথম রোবট বিচারপতি তৈরি করেছে কোন দেশ? চীন দেশই প্রথম রোবট বিচারপতি তৈরি করেছে। আচ্ছা বলুন তো, পাকিস্তানের জাতীয় সবজি কি? পাকিস্তানের জাতীয় সবজি হলো ঢেঁড়স। কোন প্রাণীর পা থাকে কিন্তু সে হাঁটতে পারে না? বাদুড়ের পা থাকে কিন্তু বাদুড় পা দিয়ে হাঁটতে পারে না। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হাতি আছে? ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি হাতি আছে। সাপের বিষের মধ্যে কোন দুটি ধাতু পাওয়া যায়? সাপের বিষের মধ্যে কপার ও জিঙ্ক এই দুটি ধাতু পাওয়া যায়। দিন ও রাতের মাঝের রেখাটিকে কি বলে? দিন ও রাতের মাঝের রেখাটিকে বলে টার্মিনেটর। লক্ষ নিযুত কোটির পর কি আসে?
সঠিক উত্তর অর্বুদ। এক অর্বুদ সমান দশ কোটি। এরকম ভিডিও আমাদের চ্যানেলে আরও পাঁচশোটি আছে, আপনি চাইলে দেখতে পারেন। বিরিয়ানির জন্ম হয়েছে ভারতের কোন শহরে? বলা হয়ে থাকে বিরিয়ানির জন্ম ভারতের হায়দ্রাবাদে। ভারতের ক্যামেরার শহর কাকে বলা হয়? ভারতের ক্যামেরার শহর বলা হয় দিল্লিকে। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়? ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়। পৃথিবীর সবথেকে ঝাল লঙ্কার নাম কি? সঠিক উত্তর ক্যারোলিনা রিপার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে? কোন দেশে নাপিত হবার জন্য পরীক্ষা দিতে হয়? উনিশশো পঞ্চাশ সালের আগে পর্যন্ত আমেরিকাতে নাকি এরকম অদ্ভুত নিয়ম চালু ছিল।